আসসালামু আলাইকুম। এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, তরকারির বাজার হয়তোবা বা সবজির বাজার বাংলাদেশের সব জায়গাতেই হয়তোবা খারাপ বলা চলে। খারাপ বলতে বাজার ডাউন, কিন্তু এতটা খারাপ নয় যে বাজারে নিয়ে ফেলে দিতে হবে, এরকম পরিস্থিতি হয়তোবা এখনও কোথাও হয়নি তরকারির বাজার বিশেষ করে। কিন্তু আমার এখানকার তরকারির বাজারটা একদমই মারাত্মক জঘন্য খারাপ, যেটা বলার বাইরে। এছাড়াও আরও একটা বিষয় আপনাদের জানাই আমি, এ আর মালিক সিডসের একটা খারাপ দিকটার কারণে বা এ আর মালিক সিডসের এটা কোন কারণে হয়েছে সেটা আমি বলতে পারবো না। আমি যতটুকু জানি যে এ আর মালিক সিডস হচ্ছে বাংলাদেশের বর্তমান যে বীজ কোম্পানিগুলো আছে তার মধ্যে অন্যতম একটা ভালো বীজ কোম্পানি। কিন্তু সেই বীজ কোম্পানির বীজ যদি এতটা নিম্নমানের, এতটা খারাপ যদি বীজ হয়, সেটা কি বলবো, বলার ভাষাই থাকে না। আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের দেখাই, আমি এখানে বীজ রোপণ করেছিলাম হচ্ছে আরতি। বাংলাদেশের সব জায়গার মানুষই বর্তমান আরতি সম্পর্কে হয়তো বা জানেন যে আরতির পরিস্থিতি কী। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধুন্দল, এটা দেখেন এই যে একটু সাদাটে টাইপের, আর এই যে সাথেই দেখেন আরেকটা ধুন্দল, এটা হচ্ছে কালো। এই যে সাথেই আরেকটা ধুন্দল দেখেন, এটা হচ্ছে কালো। অর্থাৎ একটা প্যাকেট আমি এখানে দুইটা প্যাকেটও রোপণ করি নাই, আমি এখানে একটা প্যাকেটই রোপণ করেছি। এখানে দুইটা বেড মাত্র, এই একটা বেড, এই একটা বেড, এখানে দুইটা বেড আমি ধুন্দল চাষ করেছি একটা মাত্র প্যাকেট দিয়ে। আরতির একটা প্যাকেট আনছিলাম, সেই একটা প্যাকেটের মধ্যে দুই রকমের জাত। এখন বলেন যে একটা ভালো মানের কোম্পানি, একটা ভালো মানের নাম করা একটা কোম্পানি যদি আমাদেরকে এরকম নিম্নমানের বীজ ধরিয়ে দেয়, তাহলে আমরা কৃষকরা যাব কোথায়? আমরা কৃষকরা ভরসা করব কাকে বলেন? ভরসা করার মতো জায়গা আমরা খুঁজে পাচ্ছি না। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, এটা হচ্ছে মূলত ধুন্দুলের যে কালারটা, এটা হচ্ছে মূলত ধুন্দুল। আর এই যে সাথে আরেকটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে কালো, এটা কালো। এই কালো ধুন্দুলের কারণে বাজারে ধুন্দুল নিয়ে বিক্রি করতে পারিনি। অন্যান্য ধুন্দুল যাও 3 টাকা 4 টাকা কেজি, ওই যে সাদা যেটা ওইটা 3-4 টাকা কেজি, ধুন্দুলের কালার মূলত যেটা, ওইটা 3-4 টাকা কেজি আমার এখানকার বাজার। আর এই কালোটার কারণে, মানে আমার মিক্সার থাকার কারণে কোনো ধুন্দুলই আমি বিক্রি করতে পারিনি। এর মধ্যে কালোই হচ্ছে অধিকাংশ। এই যে দেখেন এটা কালো, হয়তোবা মোবাইলের লাইটের কারণে হয়তোবা আপনারা বোঝা যাচ্ছে না তেমন একটা। এই যে এটা হচ্ছে কালো জাত, এই যে এটা দেখেন, এই যে কালো জাত, এগুলো সব কালো জাত। এর মধ্যে অল্প কিছু দুই একটা গাছে দেখা যাচ্ছে যে সাদা যেই ধুন্দুলের কালার যেটা, সেই ধুন্দুলটা। এখন এরকমটা কেন এ আর মালিক সিডস করলো সেটা জানি না।
বা এদের বীজের প্যাকেজিংয়ের কারণে কোনো একটা সমস্যা হয়েছে কিনা সেটাও জানি না আমি। কিন্তু এটার কারণে সারা বাংলাদেশেই যারা এই বছর যারা আরতি চাষ করেছে তারা অনেকেই ধরা খেয়েছে এই আরতি চাষ করে। আমি যেখান থেকে বীজ সংগ্রহ করেছিলাম, যেই বীজের দোকান থেকে, সেখানে আমি গিয়ে পর্যন্ত এটার বিষয়ে আমি কথা বলেছি। কথা বলার পরে উনি বলল যে ভাই, এটা শুধু আপনার একার কথা নয়, উনি নিজেও যেই বীজ দোকানদার উনি নিজেও আরতি চাষ করেছে, উনিও আমাকে বলল যে ভাই আমার ওখানেও ঠিক সেম একই অবস্থা। তো এ আর মালিক সিডসের এই বছর প্যাকেজিংয়ে একটু সমস্যা হয়েছে, কিন্তু প্যাকেজিংয়ে একটা নাম করা একটা কোম্পানির প্যাকেজিংয়ে কীভাবে সমস্যা হয় সেটা আমার মাথায় ধরে না ভাই। এরকম পরিস্থিতি হলে কেমন করে চাষি টিকে থাকবে বলেন? দেখেন এই যে এটা হচ্ছে কালো ধুন্দুল, আর এই যে সাথে আরেকটা, এটা হচ্ছে সাদা ধুন্দুল। অর্থাৎ একটা দুই একটা ভালো জাত, আর হচ্ছে বাকিটাই হচ্ছে কালো।